কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কাকে নিয়ে কথা বলতে চলে এসেছি? একদম অবশ্যই রোহনকে নিয়ে বলতেই এসেছি। রোহনকে দেখে মনটা ভালো হয়ে গেল। রোহন বাড়িতে আছে, মুখটা দেখেছো তোমরা? রোহনের মুখটা কতটা ফ্রেশ লাগছে না? যখন হসপিটালে মুখটা দেখিয়েছিল লিসান, তখন যেন মনে হচ্ছে এক রাশ চিন্তা, কষ্ট, দুঃখ, মানে জীবনের প্রতি একদম বিতৃষ্ণা, কত কিছু মনে হচ্ছিল না। তার মধ্যে শরীরের কষ্ট, হাতে স্যালাইন, সমস্ত কিছু নিয়ে ছেলেটাকে কি নাজেহাল লাগছিল না। আর আজকে দেখেছো মুখটা কত ফ্রেশ লাগছে। কেন বলো তো? এটা হচ্ছে বাড়ি। বাড়িতে চলে আসলে পরে অনেক কিছু যেন পেয়ে যাই আমরা হাতের মধ্যে, তাই না? নিজের বাড়ি নিজের বাড়ি, তারপরে এইটা আবার নিজের তো টাকায় তৈরি করা বাড়ি, যদিও এখনও বাড়িটা কমপ্লিট হয়নি, আর সেই বাড়িতেই অসুস্থ রুগী এসে বসেছে। তো চলো আজকে কি নিয়ে কথা বলবো, অবশ্যই তোমরা পুরোটা শুনবে। আর কমেন্ট কিন্তু তোমাদের আমি চাই, তোমরা যা সুন্দর করে আমাকে কমেন্ট করো, আমার মনটা না জুড়িয়ে যায়, বিশ্বাস করো। তোমাদের প্রত্যেকের ভালোবাসা এত করে আমাকে দিয়েছো, তার জন্য আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ। প্রত্যেকটা ভিউয়ার্সকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই, প্রত্যেককে। তোমরা প্রত্যেকে আমার ভিডিওতে সুন্দর করে নিজেদের মন্তব্য, নিজেদের মতামত, আমার ভুল ত্রুটি থাকলে সেটাও বলবে, যদি আমার সাথে একমত হও সেটা তো তোমরা মন খুলে বলো, আমার ভীষণ ভালো লাগে। তার জন্য তোমাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো। তো চলো আজকে যেটা নিয়ে বলতে এসেছি, আমি লিসানের ভিডিও দেখলাম, সেখানে দেখলাম রোহন কোথায় আছে, এত অসুস্থ একটা ছেলে। আর জানোই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভুল দেখলে মানে যেটা ভালো লাগবে না সেটা অবশ্যই বলবো। ওরাও জানে যে এই আন্টি এইবার আমাদের কিছু একটা বলবে, তো সেখান থেকে দেখতে হবে। অনেকগুলো জিনিস কিন্তু আমার চোখে পড়েছে, আর সেইগুলো আমি তোমাদের সামনে আজকে বলতে এসেছি। একমত হলে তোমরাও কিন্তু বলবে যে হ্যাঁ আন্টি তোমার সাথে একমত, দিদি তোমার সাথে একমত, ঠিক আছে, মনে থাকবে। হুম, চলো এবার বলি। প্রথমে দেখলাম লিসান, লিসান বলছি, রোহন বাড়িতে রয়েছে, ভালোই লাগলো। আর তারও আগে লিসানের রোহনের বাড়িতে থাকার আগে কি কি দেখেছি চলো আগে সেইটা নিয়ে বলে নিই। মারিয়াম জলের মধ্যে পড়ে গেছে, ভাবতে পারছো একবার, ওইটুকু বাচ্চা জলের মধ্যে পড়ে গেছে, এবং পড়ে গিয়ে বেশ খানিকক্ষণ নাকি সে ছিল, তার জ্বর এসে গেছে পর্যন্ত। আমি না যখনই শুনেছি যে ও পুকুরের মধ্যে পড়ে গেছে, আমার বুকটা ধড়াস করে উঠেছে, কারণ আমিও একবার ওর মতন বয়সে পড়ে গেছিলাম, না ওর থেকে আরেকটু বড়, এই ধরো আমি তখন থ্রি ফোরে পড়ি এরকম, তার থেকে বেশি বড় না, থ্রি ফোরে পড়ি এরকম হবে। তখন আমি আমার জ্যাঠার বাড়ি ওই ওই বজবজ লাইনে, ওইখানে আমার জ্যাঠার বাড়ি, সেখানে একটা বড় পুকুর, আমার জ্যাঠারই পুকুর, সেখানে আমি পড়ে যাই। আমার বাবা আর আমার জ্যাঠার ছেলে মাছ ধরছিল, ওই মাছ ধরা দেখতে দেখতেই জলের মধ্যে ঝুপুক। আমার বাবা গিয়ে আমাকে টেনে তুলে নিয়ে এসেছিল, বুঝতে পেরেছো তো? আর আমার থেকেও ছোট অবস্থায় পড়ে গেছে মারিয়াম, তাহলে তার কি অবস্থাটা হয়েছে, নাজেহাল অবস্থা, তার মধ্যে এই ঠান্ডা, উফ সত্যি করেই খুব খারাপ লাগছিল শুনে যে ও জলের মধ্যে পড়ে গেছে, কোনো অঘটন ঘটেনি, এই একদম ভাগ্য ভালো, বাবা বেশি জলমল খেয়ে নেয়নি, এটা অনেক ঠাকুরের কাছে প্রার্থনা করি। জ্বর হয়েছে, জ্বর ওষুধ খেলে সেরে যাবে। কিন্তু আমাদের সেখানেও সোনামা রয়েছে, বাবা জ্বর হয়েছে জ্বর হয়েছে করে আমারও জ্বর হয়েছে, কত কিছু না সে বলে ফেললো, তাই না? মারিয়ামের কথাগুলো স্পষ্ট, কিন্তু সোনামার কথাগুলো এখনও আদো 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 আদোই রয়ে গেছে, তাই না? তো বেশ ভালো লাগে শুনতে দুজনের কথাই, আমার তো মারিয়ামের কথা শুনতেও খুব ভালো লাগে। তো যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে সোনামার রয়েছে ওখানে। কিন্তু একটা জিনিস আমার খুব খারাপ লাগলো, দুই বন্ধুর খেলা গল্প সব ভালো লেগেছে, সোনামার গায়ে কোনো সোয়েটার নেই কেন? সোনা সোনামার পায়ে কেন ফুল প্যান্ট নেই? সোনামার পায়ে কেন মোজা নেই? এই জিনিসটা কিন্তু আমার খুব চোখে লেগেছে, কারণ এখন আস্তে আস্তে কিন্তু ভালোই ঠান্ডা পড়ছে, আর লিসানদের ওদিকে তো আরও বেশি ঠান্ডা, কারণ আমাদের এদিকে বড় বড় ফ্ল্যাট বাড়ি সমস্ত কিছু, ওদের ওদিকে কিন্তু গ্রাম, যেখানে গাছপালা পুকুর নদী নালা ভর্তি, সেখানে তো ঠান্ডাটাও বেশি হবে। তো সেই রকম একটা জায়গায় রাত্রির বেলার ভিডিও, সেই ভিডিওতে সোনামার গায়ে কোনো জামা কাপড় নেই, শুধু একটা গেঞ্জি আর একটা হাফ প্যান্ট, ফুলহাতা গেঞ্জি ছিল, এটা ঠিক কথা। তো ঘরের মধ্যে হয়তো অতটা ঠান্ডা লাগে না, ঠিক আছে চলো, কিন্তু মাটিতে বসছে, শতরঞ্চির ওপর বসছে, সেখানে তো ঠান্ডা আছেই, খালি মেঝেতে খালি পায়ে ঘুরে বেড়াচ্ছে, সেখানে তো ঠান্ডা লাগছে, তো পায়ে একটা মোজাও নেই। তো যেটা মারিয়ামের আছে, মারিয়ামের জ্বর হয়েছে, তার বাবা মা ওকে ঠিকঠাক মতন রেখে দিয়েছে, ঠিক আছে, কিন্তু লিসান লিসান বলছি, আমাদের সোনামাকেও কিন্তু পড়ানো উচিত, কারণ এই সময় যদি সোনামারও জ্বর হয়, সর্দি কাশি হয় বা কোনো রকম অসুস্থ হয়, তাহলে রোহনের পক্ষে দেখা দেখা কিন্তু খুব টাফ, কারণ রোহন এই সময় পারবে না দৌড়াদৌড়ি করতে, হসপিটাল এই তোমার ডাক্তারখানা নিয়ে যেতে, ওষুধ নিয়ে আসতে পারবে না, সেই লিসানকেই সব কিছু করতে হবে, তাই না? তো লিসানকে বলবো এবার থেকে যখনই তুমি এই বাড়ি ওই বাড়ি ওকে করাবে না কেন, ওকে টুপি মোজা সোয়েটার এগুলো পরিয়েই নিয়ে যাতায়াত করো, ফুল প্যান্ট অবশ্যই ফুল প্যান্ট, কারণ ওরা মাটিতে বসে পড়ছে, দৌড়াদৌড়ি করছে, সব কিছু মাটিতেই করছে, তো পায়ে যদি একটা মোজা থাকে আর একটা ফুল প্যান্ট থাকে তাহলে কিন্তু অনেকটাই সেফ, তাই না? অনেকটাই সেফ। আর তুমি যখন রাত্রি দশটার পর ওকে তোমাদের বাড়ি থেকে রোহনের বাড়িতে নিয়ে আসছিলে, তখন ভাবো তো রাস্তার মধ্যে ফাঁকা অন্ধকার গুটগুটে রাস্তার মধ্যে দিয়ে তুমি ওকে নিয়ে আসছো, তোমরাও ওই রাস্তার রোজ চলাফেরা করো, কোনো ব্যাপার না, সেটা আমি বলছি না, কিন্তু ওর গায়ে মাথায় কোথাও একটা সোয়েটার বা কোনো কিছু নেই। হয়তো সেদিনকে তোমাদের কালকেই, ওটা তো কালকে গতকালেরই ভিডিও হবে, তো তোমাদের ওদিকে হয়তো ঠান্ডাটা সেদিনকে কম ছিল, কিন্তু ঠান্ডা কম থাকলেও বাচ্চাদের যেগুলো পরাবে না তা কিন্তু নয়। মোটা সোয়েটার আমি কিন্তু পরাতে বলছি না, একটা ফুল প্যান্ট অন্তত পরিয়ে রাখো, ফুল প্যান্ট আর ফুল হাতা গেঞ্জি। আমিও আমাদের মিমিকে কিন্তু সোয়েটার পরাই না, কারণ ও সোয়েটার পরতেই চায় না, টুপি মাফলার কিচ্ছু পরে না। বাচ্চাদের গরম বেশি হয়, ওদের অত চাপিয়ে চুপিয়ে পরলে ওরা গরম বোধ করবে, ঘামবে, তাতে আরও হিতে বিপরীত হয়। কিন্তু একটা ফুল হাতা গেঞ্জি আর একটা ফুল প্যান্ট আর পারলে পায়ে একটা মোজা, এই তিনটে জিনিস থাকলে বাচ্চাদের অতটা ভয়ের কিছু থাকে না। আমার বাড়িতে এখন মিমি নেই, তাই তোমরা দেখতে পাচ্ছ না। আমি যখন কালকে থেকে আবার তোমরা দেখতে পাবে মিমি সোনাকে, দেখবে ফুল প্যান্ট পরা আছে অল টাইম, একটা ফুল হাতা গেঞ্জি দুপুরের পর মানে বিকেলবেলা থেকে একটা ফুল হাতা গেঞ্জি তো পরানো অবশ্যই উচিত। আর আমার বাড়ির চারপাশ বন্ধ হলে তো বাইরে ঠান্ডা গরম কিচ্ছু বোঝা যায় না, হ্যাঁ কিচ্ছু বোঝা যাবে না। আর আমাদের মিমি সোনা অল টাইম খাটে থাকে, হয় এই ঘরে খাটে নয় ওই ঘরের খাটে, ও মেঝেতে খুব একটা ঘোরে না, আর সেই জন্য মোজা খুব একটা ওকে পরাতে হয় না। বাইরে কোথাও গেলে মোজা কিন্তু মাস্ট, আমি কিন্তু মোজাটা ওকে পরাবোই পরাবো। তো সেই জন্য বলছি যে তুমি যখন ওই বাড়ি থেকে এই বাড়ি নিয়ে আসছো, তখন কিন্তু ওই গেঞ্জি আর ওই হাফ প্যান্ট পরে ও লাফাতে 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 চলে আসছে এই বাড়িতে। অন্তত একটা ফুল প্যান্টও যদি পায়ে থাকে তাহলেও কিন্তু ওর ঠান্ডাটা কম লাগতো। ওরা তো বলতে পারে না, ওরা বোঝাতেও পারে না, ওরা ওটাতেই আনন্দ পায়। তো এক গাদা সোয়েটার মোজা টুপি পরানোর থেকে একটা ফুলহাতা সোয়েটার, এই গেঞ্জি আর একটা ফুল প্যান্ট, এইটা অন্তত সোনামাকে সবসময় পরিয়ে রাখা দরকার। কারণ এখন আস্তে আস্তে তো ঠান্ডাটা বাড়বে না। আমাদের এদিকে যদি পনেরো থাকে, তোমাদের ওখানে নয় দশ থাকবে, সবসময় তোমাদের ওদিকে বেশি ঠান্ডা। তো সেটা এখন থেকেই সাবধান হতে হবে, ঠান্ডা লেগে গেলে কিন্তু আর কিছু করা যাবে না, তাই না? আর রোহনেরও শরীর খারাপ, সেও পারবে না কিন্তু, তো এইটুকু তো অবশ্যই করতে হবে। তো যাই হোক, রোহনকে রোহনের বাড়িতে আসলে, রোহন কিন্তু এখন নিজের বাড়িতে নেই। আমি জানি না কেন রোহন এই নতুন বাড়িটায় রয়েছে। এখানে কিন্তু এখনও জানলা দরজা লাগানো হয়নি। আর ঠান্ডার মধ্যে ঠান্ডা হাওয়া ঢুকবে, সেখানে সোনামাকে নিয়ে সারা রাত্রিরও থাকবে। আমি জানি না কেন ও এই সিদ্ধান্তটা নিল। বলছে যদিও যে বাড়ি খালি পড়ে থাকলে এই হবে ওই হবে সেই হবে, খালি তো এতদিন পড়েছিলই, তাই না? খালি তো বেশ কিছুদিন পড়ে আছে বাড়িটা। তো এখনও বাড়িটার মধ্যে তো পুজো আর্চাও কিছু হয়নি। যদিও ওদের তোমাদের মধ্যে নিয়ম আছে কিনা জানি না, আমাদের মধ্যে কিন্তু নতুন বাড়িতে ঢোকার আগে একটা পুজো হয়। সেই পুজো দিয়ে চারপাশ অনেক কিছু করে টোরে তারপর কিন্তু আমরা ওই বাড়িতে থাকতে শুরু করি, গৃহপ্রবেশ হয় আমাদের, তো সেইভাবে থাকতে শুরু করি। হয়তো তোমাদের নিয়ম আছে কিনা জানি না। তো রোহন সেখানে থাকতে শুরু করে দিল একটা অসুস্থ অবস্থায়, যেখানে জানলা দরজা নেই, জলের ব্যবস্থা ভালো করে নেই, তারপরে হচ্ছে গিয়ে তোমার লাইটের ব্যবস্থা ভালো করে নেই। তো সেই সব দিক থেকে দেখতে গেলে অসুস্থ মানুষের জন্য কিন্তু ওই বাড়িটা নয়। খাওয়া দাওয়ার ব্যবস্থা, সেখানে কে রান্নাবান্না করে দেবে রোহনকে, আমি তো বুঝতে পারছি না। জানি না ওর বাপের বাড়িটা মানে মা বাবা পাশেই থাকে কিনা সেটাও আমি জানি না এখনও পর্যন্ত। যখন যাব তখন নিশ্চয়ই দেখব। তার কাকা কাকিমাও থাকে, এটাও শুনেছিলাম যে আমার কাকা কাকিমার বাড়ি আছে। তো যদি সবাই মিলে একটু ওকে এই সময়টায় দেখে তাহলে আমার মনে হয় ছেলেটা একটু তাড়াতাড়ি সুস্থ হবে। আর লিসানকে আরেকটা কথা বলবো যে লিসান, তুমি বাজার থেকে এখন তো বাড়িতে আছে, বেশি করে করে বাবা বাতাবি লেবু, আখ, এই দুটো জিনিস ওকে এনে এনে খাওয়াও। মৌসুম্বি লেবু, কমলা লেবু, এখন তো এগুলো খুব পরিমাণে পাওয়া যায়, খুব খুব। আমাদের এখানেও বাতাবি, তোমাদের ওদিকে তো গাছপালায় ভর্তি, আমাদের এখানে বাতাবি লেবু তো প্রচুর বাজারে বিক্রি হয়। তো তুমি অবশ্যই করে ওকে কিন্তু এইগুলো একটু এনে এনে খাওয়াও। এই বাতাবি লেবু তো আর ওকে একেবারে রান্না করে খাওয়াতে হবে না, একটু কেটে দিলেই ও বসে বসে খেয়ে নিতে পারবে। আর ওরটাই এখন ওর দরকার, বাতাবি লেবু আর আখের রস। জন্ডিসের মেন ওষুধই হচ্ছে এই দুটো, খুব খুব কাজের, খুব কাজের। তো এগুলো খাবে, আর তার সাথে সাথে অনেক কিছু খেতেও হবে। তো সেই ওষুধের সাথে সাথে পথ্য, এটা তোমাকে কে করে দেবে? ওখানে রান্নার ব্যবস্থা আছে আমি জানি, গ্যাস ট্যাস সবই আছে, কিন্তু রান্নাটা করবে কে? একটা জন্ডিসের এই রকম পর্যায়ের রুগীর নড়াচড়া করাই উচিত না, নড়াচড়া করাই উচিত না, কারণ এই সময় কিন্তু লিভারটা বড় হয়ে যায়। ডাক্তার বলে একদম বেড রেস্ট, একদম বেড রেস্ট, পায়খানা বাথরুম ছাড়া উঠবেন না, দরকারে পায়খানা বাথরুমও খাটে করুন, কিন্তু সেটা তো করা যায় না, বাথরুম পায়খানাটা যেতেই হয়, কিন্তু খাটে শুয়ে থাকুন সব সময়, যতটা শুয়ে থাকবে ততটা তাড়াতাড়ি সুস্থ হবে। তো সেখানে রোহন কিন্তু মোটেই এটা করছে না, খাটের মধ্যে মানে এদিক ওদিক ঘোরাফেরাটা করছে। তার আগে কালকে এসেই ছাদে চলে গেছে, যদিও কারেন্ট ছিল না বলেছ, কিন্তু বাইরে দাঁড়িয়েও দুটো কথা বলে নিতে পারতে। তো ছাদে সিঁড়ি ভাঙার কোনো প্রয়োজন নেই, তুমি আর কিন্তু করবে না রোহন। আমরা কিন্তু তোমাকে বারবার বারণ করছি, আমরা কিন্তু এই তিনটে চারটে রাত্রির তোমার জন্য কিন্তু সবাই সবাই কিন্তু প্রচুর চিন্তা করেছি। তোমার কমেন্ট বক্স দেখলেই তুমি বুঝতে পারবে, আমাদের কমেন্ট বক্স দেখলেই কিন্তু বুঝতে পারবে যে কত মানুষ তোমার জন্য চিন্তা করেছে, কত মানুষ। লিসানের ভিডিও, আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে যে কত মানুষ তোমাদের তোমার জন্য চিন্তা করেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে বলবো যে আমরা যখন বলবো সেই জিনিসগুলো ভালোর জন্যই বলবো, আর ভালো না হলে সেইগুলো না শুনলে, ভালো না হলে তখন কেমন লাগবে বলো তো? কেমন লাগবে যে রোহন আমাদের কথাটা শুনছে না। আমরা সবাই কিন্তু তোমার ভালোই চাই, তাই না? আর এখন তোমার যে বাঁচার ইচ্ছাটা হয়েছে, এটা কিন্তু সব থেকে ভালো লাগছে যে এখন আমি বাঁচতে চাইছি কিন্তু বাঁচতে পারছি না। পারবে, নিশ্চয়ই পারবে। এখন থেকে তুমি চিন্তা করো না, আজকে থেকে তোমার নতুন, কালকে থেকে তোমার নতুন জন্ম হয়েছে। আমি তো কালকে বলেছিলাম যে তোমার নতুন জন্ম হলো, এবার তুমি বাঁচো, তোমার মতো করে বাঁচো, বেঁচে দেখিয়ে দাও মানুষকে, ঠিক পারবে। আইফোন বিক্রি করে দিয়েছো, বাইক বিক্রি করে দিয়েছো, আবার করো, আবার নিজের পয়সায় দাঁড় কিনবে তুমি। তোমার সেই জায়গা, তোমার সেই ইয়েটা আছে তো, তোমার সেই মানে ওটাকে কেনার মতো ক্ষমতা তোমার আছে তো। তুমি নিজেই ঘরে বসে বসে সোনামাকে নিয়ে নিজের ছোট ছোট ভিডিও করো, এত এত মানুষ তোমাদের ভিডিও দেখার জন্য বসে থাকে। প্রতিদিন তুমি ভিডিও দাও না, প্রতিদিন ভিডিও দিলেই তোমার ভিউজ হবে, প্রত্যেক মাসে একটা ইনকাম তোমার এমনিই চলে আসবে। তারপরে যেটা সবথেকে বড় কথা সেটা হচ্ছে বিদেশে গিয়ে, মানে বাইরে গিয়ে, বিদেশ না, বাইরে গিয়ে চিকিৎসাটা। তোমার একজন ভিউ ক্রিয়েটার কিন্তু বলেছে যে তার সাথে যোগাযোগ করলে সে কিন্তু হসপিটালের পুরো ঠিকানা, হসপিটালের যোগাযোগ পর্যন্ত করে দেবে। আমি কিন্তু বলবো তার সাথে অবশ্যই তোমরা যোগাযোগ করো, কিন্তু তিনি নিজেও কিন্তু বাইরের হসপিটালেই চিকিৎসা করান, হায়দ্রাবাদের তোমাকে মনে হয় যেতে বলেছিল। তো তুমি সেখানে তার সাথে যোগাযোগ করো, সে নিশ্চয়ই তোমাকে একটা ভালো পথ দেখাবে, যেখানে ভালো মানুষজনের সাথে তোমায় যোগাযোগ করিয়ে দেবে, কোনো দালাল নয়। এই জিনিসটা কিন্তু ভালো মানুষরা ছাড়া কিন্তু কেউ এরকম করে না। তিনি তোমাকে ভালোবাসেন, তার জন্যই কিন্তু ভিডিওটাতে কিন্তু তিনি বলেছে যে তোমার সাথে, ওনার সাথে যোগাযোগ করতে, তাহলে উনি সেইখানকার ঠিকানা, কথা বলিয়ে দেবে, সমস্ত ব্যবস্থা করে দেবে। কোন কত মানুষ আছে বলো তো তোমার খারাপ চায়, কিন্তু কিছু মানুষ আছে তোমার খুব ভালো চায়, তাদের মধ্যে উনি দিদিও কিন্তু একজন, তাই না? তো কথা বলো, যোগাযোগ করো, পারলে দেখা মানে ফোন করে কথা বলে তার সেখানে যাও, সেখানে গিয়ে চিকিৎসাটা করিয়ে আসো। কারণ এই চিকিৎসাটা তোমার কিন্তু ভালো জায়গা থেকে ভালোভাবে করানো দরকার। কারণ তুমি যে হসপিটালে ছিলে সেখানে এই চিকিৎসাটা আমার মনে হয় না খুব একটা ভালোভাবে হয়েছে। তো আমি বলবো তুমি বাইরে যাও, গিয়ে দেখিয়ে আসো। সোনামাকে রাখার লিসান আছে, লিসানের পুরো পরিবার আছে, আমাদের কাছে তো থাকবে না, তাহলে আমি বলতাম আমার কাছে রেখে দিয়ে যাও, আমার মিমি সোনা আছে, আমি আছি, কোনো অসুবিধা হবে না। কিন্তু এত দূরে সে তো রাত্রিবেলা হয়তো কান্নাকাটি করতে পারে, ওখানে মারিয়ামের কাছে থাকলে মারিয়ামকে চেনে, তারা ঠিক দেখে নেবে। আর বছরের পর বছর তো থাকতে হবে না, কয়েকটা দিন থাকতে হবে, চিকিৎসা করিয়ে তুমি চলে আসবে, তারপর এখানে এসে বসে ওষুধ খাবে আর দেখবে সুস্থ হয়ে গেছো একদম। সুস্থতা তোমাকে করতেই হবে। আর বাঁচবো এই কথাটা এবার থেকে মুখ থেকে শুনতে চাই, আমি বাঁচবো, আমি কদিন থাকবো জানি না, আমি কতদিন বাঁচবো জানি না, এই মনোভাবটা তোমাকে ছাড়তেই হবে, এই মনোভাবটা তোমাকে ছাড়তে হবে। এই যদি মাথার মধ্যে ঢুকে যায় না আমি আর বেশি দিন বাঁচবো না, আমার কি না কি রোগ হয়ে গেছে, তাহলে মানুষ কিন্তু ঝপাং করে মরে যায়। চিন্তা ভাবনাটা মাথায় ঢুকে যাবে তো কোনো ওষুধ কাজ করবে না, কোনো খাবার কাজ করবে না, শুধু চিন্তা হবে আমি বাঁচবো, আমার কি রোগ হয়ে গেল, আমি কি বাঁচবো, জানি না কতদিন বাঁচবো। এই চিন্তাটা কখনোই করবে না তুমি। তুমি না বলেছ যে আর এই চিন্তাটা করবো না, এখন আমি বাঁচতে চাই। তো এখন বাঁচতে যখন চাও সোনামার মুখের দিকে তাকাবে সব সময়। এই কথাটা যখনই তোমার মনে আসবে না তখনই সোনামার মুখের দিকে তাকাবে। দেখো তো নিষ্পাপ একটা ছোট্ট বাচ্চা, তো তার জন্য তো তোমাকে বাঁচতে হবে, তার তো আর কেউ নাই। তো সেই সব দিক বিচার করে আমি বলবো যে তোমার বাবা মার কাছে থাকলে মনে হয় এই সময়টা তুমি একটু ভালো থাকতে। মার কাছে থাকলে, মা তো অসুস্থ নিজেই, কিন্তু তবুও তো মা, সে তো তোমাকে একটু টাইমে টাইমে তোমাকে দুটো ভাত সেদ্ধ ভাত করে হলেও দিতে পারতো। আমি জানি না এখানে তোমার খাওয়া দাওয়ার কী ব্যবস্থা করেছো, আর জানতে নিশ্চয়ই পারবো, কিন্তু এই মুহূর্তে তোমাকে তো কাউকে একটা রান্নাবান্না করে দেওয়া দরকার, বা তোমাকে একটু ঠিক টাইমলি টাইমলি ভাত দেওয়া দরকার। জানি না এখানে এই বাড়িতে কে করে দিচ্ছে সেটা। আর এখানে শুনেছি আমি জলের প্রবলেম আছে, জানলা দরজাগুলো এখনও লাগানো হয়নি, ফাঁকা জানলা দরজা, তার মধ্যে তুমি কি করে বাচ্চাটাকে নিয়ে থাকবে, আর এই ঠান্ডা। তো যাই হোক, দু একদিন এখানে থাকো, তারপরে আবার বাড়িটা বন্ধ করে আবার কদিন ওখানে যাও। অবশ্য বাড়িতে যদি তুমি এখন বেশি অনেক জিনিসপত্র নিয়ে চলে আসো, তখন আবার এই জানলা দরজাগুলো না লাগালে কিন্তু বিপদ হবে, তাই না? তো আগে জানলা দরজাগুলো লাগিয়ে নাও, লাইটটা লাগাও, জলটা আনো আস্তে আস্তে। আর এখন তোমার যা পরিস্থিতি, এগুলো করা একদমই সম্ভব না, একদমই সম্ভব না, তাই না? তো আমি বলবো বাবা মার কাছে গিয়ে থাকো, যেখান থেকে মা বাবার সামনে থাকতে পারবে, বাচ্চাটাও থাকতে পারবে। তুমি যেটা ভালো বুঝবে সেটাই করবে। দেখো আমরা তো চাইবো সবসময় সন্তান বাবা মার কাছেই থাকুক, তাই না? এবার তোমার সুবিধা তোমার অসুবিধা বুঝেই তুমি থাকবে, এটাই আমার বলার। সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, চিন্তা ভাবনা করবে না একদম। আমরা আছি, সবাই সবাই আছি। তুমি যেটা বলতে চাইছো যে তোমার সাথে যোগাযোগ করে তোমাকে সাহায্য করতে, সেই সাহায্যের হাতটা সবাই বাড়িয়ে দেবে, যার যার সামর্থ্য আছে তারা সবাই দেবে, নিশ্চয়ই দেবে। কিন্তু তোমার সাথে কথা বলেই যেন তারা দেয়, কারোর ফোনপে, কারোর গুগল পে, কারোর কোনো নাম্বারে যেন কেউ না দেয়। আমি কিন্তু তুমি হসপিটালে থাকাকালীনই কিন্তু এই কথাটা আমি আমার ভিডিও থেকে বলেছিলাম যে কেউ আপনারা একটা টাকাও সাহায্য কাউকে দেবেন না। যদি রোহন কোনো দিন বলে রোহনের পরিবার থেকে তার কোনো কিউআর কোড বা ব্যাংক ইয়ে দেয়, তাহলেই আপনারা দেবেন, কোনোখানে আপনারা দেবেন না। এই কথাটা কিন্তু আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলেছি, কারণ অনেক কিছুই তো হয়, তাই না? সেই জন্য চলো ভালো থেকো, সুস্থ থেকো, আর সোনামার দিকে খেয়াল রেখো। সোনামাকে একটু জামা প্যান্ট পরিয়ে রেখো, ফুল প্যান্ট, ফুল হাতা জামা গেঞ্জি, এগুলো কিন্তু খুব একটা বেশি দাম না, এগুলো হাটে বাজারেই কিনতে পাওয়া যায়। ফুল প্যান্ট, ফুল হাতা গেঞ্জি সেট পাওয়া যায়, ওই সেটগুলো দরকার পড়লে ওর জন্য কিনে দেবে। ওইগুলো পরে থাকবে, ও ভালো থাকবে, কারণ ও যেন এখন অসুস্থ না হয়, তাহলে কিন্তু খুব বিপদ।
তো চলো, এটুকুনি বলার ছিল। সুস্থ থাকো, ভালো থাকো, খাওয়া দাওয়া করো, ঠিক সেরে যাবে। আর এবার থেকে তুমি মনে করো যে এটা তোমার নতুন জন্ম হয়েছে। বারবার বলছি, তোমার কালকে থেকে নতুন জন্ম হয়েছে, তুমি বাড়িতে ফিরে এসেছো এবং সোনা মার জন্য তুমি বাঁচবে, নিজের জন্য তুমি বাঁচবে। আর এত ভালোবাসার মানুষ, তাদের জন্য বাঁচবে না বলো তো? অবশ্যই বাঁচতে হবে। আমার জন্য বাঁচবে না আন্টি, সোমা আন্টির জন্য? আমার তো কেউ নাই, আমার তো তোমরা ছেলের মতন, তাহলে আমার বিপদে তোমরাই তো দৌড়ে আসবে, তাই না? এটুকুনি তো আশা করতেই পারি। তো চলো, আমি তোমাদের সাথেই থাকতে চাই, তোমাদেরকে নিয়েই বাঁচতে চাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো।